হ্যালো এভরিওয়ান, এফসি চ্যাম্পিয়নের একটি গেম প্লেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এফসি চ্যাম্পিয়নে আপনারা কে কোন স্টারে আছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। হিস্ট্রি তো অবস্থা জাস্ট দেখুন, অবস্থা দেখুন, খুবই মাথাটা গরমে আছে। গরমটা কার উপর বেড়ে আমি জানি না। মানে এফসি মোবাইলের স্ক্রিপ্ট ভাই, আনবিলিভেবল, আনরিয়াল ভাই। ওপোনেন্ট তো সেম টু সেম আমার কপি, সেম টু সেম ভাই। একশো বারো, একশো এগারো, একশো দশ, নামও syntax. Wow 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 wow. Four two four formation, ব্রোদা, you are four two four formation bro. Bro আমার হোমে এসেছে ভাই, আমার হোমে নেদভিদ গেনতে যায়। Four two four formation always একটা রিস্কি ফরমেশন। একটা একটা ওপোনেন্টের কাউন্টারের চান্স আছে, স্পেস আছে, কাউন্টারের চান্স আছে। নেদভেদ, ওকে, সেভটা মারাত্মক ছিল, সেভটা আনবিলিভেবল, আনরিয়ালিস্টিক ছিল ভাই এটা। Bernardo Silva lob pass, okay, Cannavaro, Gyokeres. আমার ডিফেন্সিভলি আর একটু সলিড হতো ভাই, স্পেস দেওয়া যাবে না ওপোনেন্টকে। সালিভা, টুরে, ওকে ওকে, ও হা, ওপোনেন্ট প্লাস আমি, এর থেকে ভালো সুযোগ আর কোনটা থাকে ভাই। প্রচুর পেস, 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 নেদভেদ ক্রস করেছিল, নেদভেদ, ওকে ওকে, আমার ডিয়ালো বলটা রিসিভ তো করেছে, বাট পাস খুঁজে পাওয়াই তো টাফ। নেদভেদ ক্রস করেছে রাইট ব্যাককে ওপোনেন্টের। এটা কার কি ফাউল থাকে না কি থাকে ভাই, দে না, পুরাটাই তো পা লাগিয়েছিল, মেবি ফাউল করেছিল। উফ, গেন্ডে যায় গেন্ডে যায় গেন্ডে যায় গেন্ডে যায়ের বদলে লুকা মদ্রিচকে দিলে পারবে? আমার তো মনে হচ্ছে না ভাই। চালহানোগলুকে লাগবে ভাই। গেন্ডে যায়ের বদলে যদি মদ্রিচকে নামাই, ভুল করেছি রে, ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি। নেদভেদ, পিংপং, ডেমব্লে, পার্ক জি সাংয়ের পেস নেই ডেমব্লেকে আটকানোর। ওকে, টুরে, গন্ডা যায়, উফ পারফেক্ট কিন্তু প্লেটা বিল করেছিলাম উইং থেকে। এখন কি গোল আসতে পারে এখানে? আমার মনে হয় না আসবে ভাই। গোল, উফ হাউসেন রে, পারফেক্ট হেডার ভাই। জাস্ট ডবল ট্যাপ করবেন। আমি আপনাকে যে সেটিংটা বলেছিলাম, দেখুন আমি জাস্ট কিন্তু একটা জায়গায় আপনারা যদি কর্নারে দেখে থাকেন যে কর্নার একটা ডবল ক্লিক করলে হাউসেন ভাই সিক্স ফুট ফোর ইঞ্চি হ্যামশিক ছিল। ওপোনেন্টের সিবি দরকার ছিল লম্বা লম্বা, বাট কেউ ছিল না। ওয়াহ, ফোর টু ফোর ফরমেশনকে হারানো সবসময় একটা আনন্দের ভাই, কেননা ওপোনেন্ট খেলছে পুরো অ্যাটাকিং গেম প্লে। স্পেস কিন্তু মিডলে খালি হচ্ছে। ওপোনেন্ট কী চাচ্ছে আমি জানি না, বাট হ্যামশিক, ওফ মাঝে মাঝে এমন কিছু সেভ দেয় না। Van Basten, Van Basten, Van Basten, Van Basten, Van Basten, ওপোনেন্টের just সুযোগ, ওপোনেন্ট যে সুযোগ কাজে লাগাতে পারবে না, আমরা তাকে শেষ করে দিব ব্রাদার, শেষ করে দিব। আনবিলিভেবল পারফরমেন্স ভাই, আনবিলিভেবল। আমি কিন্তু অন টার্গেটের শট রাখতেই পারিনি ভাই। ওকে, ওপোনেন্ট এখনও কিন্তু চান্স আছে। হ্যামশিক সুন্দর একটা ড্রিবল ছিল। কি রে, এটা কি হলো? কই যাচ্ছে, কই গেছে? আরে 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 স্যারজি স্যারজি স্যারজি, আমি তো মনে হচ্ছে পেনাল্টি দিবে শালার। এটা কি ছিল? What the heck was that? এটা কী রকমের পেনাল্টি ছিল? পেনাল্টি বলছি, দুঃখিত। হার্নান্দেস, হা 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 হা। ইন্টারসেপশনটা ভালো ছিল।
ভাই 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 ভাই, ভ্যান বাস্ট ডেমবেলের কার্ড ভাই, এটা আগুন ভাই, ডেমবেলের কার্ডগুলোই আগুন ভাই। পিং পং আরেকটা কি না, বেচারা ওপোনেন্ট ভালো খেলেছিল রে। বাট আমি যেটা বলতে চাই যে আমি প্রো একটা যেটা আছে না, যে স্কোয়াড নিয়ে আমি গেম প্লে বানিয়েছিলাম, যে কীভাবে স্কোয়াড বিল্ডটা করেছে, এটা সেকেন্ড পার্টে কিন্তু হলো সাবস্টিটিউট বেঞ্চ নিয়ে আমি কিন্তু ভিডিও আনিনি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখছেন, দেখুন ওপোনেন্ট কিন্তু, ওরে ভাই ওপোনেন্টের পাসে করেছি দেখুন ভাই নাইনটি সেভেন পার্সেন্ট, চারটা অন টার্গেট শট এবং দুইটা গোল তো ভাই, মানে আমি তো ধরে নিয়েছিলাম যে আমার জিকে গোল কনসিড করেই ফেলেছে। সিনটেক্স এফসি ডালাস, এটা ম্যাচটা শেয়ার করে রাখি, এমনিতে তো রেকর্ড করে ফেলেছি, এখানে আর কিছু দেখার নেই। ফোর স্টার আমরা আবার এসে গিয়েছি ভাই। এখন কিন্তু যে ম্যাচগুলো খেলছি এগুলো কিন্তু ইজি না ভাই, টপ পনেরো থাউজেন্ড মানে চিন্তা করুন পুরো গেম সার্ভার পুরো ওয়ার্ল্ড ওয়াইড, অর্থাৎ এটা কিন্তু এখানে ব্রাজিল ব্রাজিলিয়ানরাও খেলে, থাইল্যান্ডের প্লেয়াররাও খেলে, ভিয়েতনামের প্লেয়াররাও কিন্তু খেলে। এটা হচ্ছে সিনটেক্সের হিস্ট্রি যদি চেক করি, তিনটা ম্যাচ টানা হারলো, সিক্সটি ফাইভ ভাই সাব মারাত্মক টিম রে, এটারা হারিয়ে তো আনন্দ আনন্দ লাগছে। গেম প্লেটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। যেটা বলছিলাম যে এই ভিডিওর সেকেন্ড পার্ট কিন্তু এখনও বাকি আছে, যেখানে হলো প্লেয়ারদের সাবস্টিটিউশন বেঞ্চ নিয়ে কথা আছে, তারপর টিম এডিটিং নিয়ে কিছু কথা আছে, যেমন কিছু রোলস আছে প্লেয়ারদের, স্কিল মুভস আছে। দেখি সেকেন্ড পার্টটা আমি খুব জলদি নিয়ে আসার ট্রাই করব, এবং আপনারা কোন কোন সমস্যার মধ্যে আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানান। ধন্যবাদ সকলকে।